তখন রুদ্র চলে এসেছে এটা। ওরে বাবালে, ভিডিও ভিডিও ঘুম চলে এসেছে। এই করলা করলা করলা, এই চলে এসেছে।
হাই, আবারও এসে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে সকলেই ভালো আছো। আর সবার আশা করছি যে সবার দীপাবলি, কালী পুজো সবার ভালোই কেটেছে। আর আজকের দিনটা হচ্ছে কালী পুজোর পরের দিনের পরের দিন, মানে সোমবার হয়েছে কালী পুজো, আর আজকে হচ্ছে বুধবার, মঙ্গলবার গ্যাপ। তো আমি এখন বুধবারের আজকে আর সন্ধেবেলা এখন কিন্তু হালকা হালকা সন্ধে উঠেছে, আর এখন কিন্তু সূর্য মানে একটু ডুবো ডুবো হয়ে আছে। তো যাই হোক, আমি এখন ছাদে এসে গেছি। আর আজকের দিনটা হচ্ছে বুধবার, আর আজকে হচ্ছে আমাদের এখানে পাহড় খেলা। তো পাহড় খেলা মানে তো জানো ঘোষেদের একটা খেলা নিয়ম, তো গরু মহিষের খেলা হয়, হ্যাঁ ওই খেলাটা আজকে। তো আজকে এখানে দেখো বাজনা অনেক কিছু নিয়ে এসেছে, তো এখন ওরা আনন্দ করছে। তো যাই হোক, ওরা আনন্দ করছে। তো আর এখানে দেখো রাস্তা অনেকটাই জ্যাম হয়ে গেছে, কারণ হচ্ছে ওরা বাজনা নিয়ে বেরিয়েছে রাস্তায় আর আনন্দ করছে, তার জন্য একটু জ্যাম লেগে গেছে। আর দেখো রাস্তাটা, আর ওরা কত সুন্দর আনন্দ করতে করতে যাচ্ছিল। যাই হোক, ওদিকে আনন্দ করছিল। আর এখন সন্ধেবেলায়, আর এখন মা করছে সুজি, আর সুজি করছে কারণ হচ্ছে আজকে আসবে রুদ্র আর দিদি ফোঁটা উপলক্ষে। তো আমি চলে এসেছি বাইরে, বাড়ির বাইরে, কারণ হচ্ছে যে এখন আসবে দিদি রুদ্র, তো আমি ওদের জন্য ওয়েট করছি। তো দেখো পরপর গাড়ি চলেই যাচ্ছে, গাড়ি চলেই যাচ্ছে, কিন্তু ওদের আর পাত্তা আর এখনও ওরা ফোন করেছিল, ওরা আসছে, তো গাড়িতে চেপে গেছে, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবে।
নেই।
তার জন্য আমি বাইরে ওদের জন্য অপেক্ষা করছি, তো কখন আসবে কয়েকদিন ধরে দেখিনি, তো মনটা খুব খারাপ করছে। তারপর এখানে দেখো চলে এসেছে ভাই, ভাই গাড়িতে ছিল না, এখন ভাই অপেক্ষা করছে ওদের।
কুটুম চলে এসছে,
আর দেখো রুদ্র সোনা ঢুকে পড়েছে।
এখন আসেনি কুটুম। তখন রুদ্র চলে এসেছে এটা। ওরে বাবালে, ভিডিও ভিডিও ঘুম চলে এসেছে। এই করলা করলা করলা, এই চলে এসেছে।
তো দেখো রুদ্র এসে পৌঁছে গেছে, টোটো থেকে নামলো, আর আমি দেখো ব্যাগটা নিয়ে যাচ্ছি। তো ওরা বিকালবেলায় চেপেছিল, তো এখন সন্ধে লেগে গেছে, এখন সন্ধ্যার সময় এসে পৌঁছালো।
রুদ্র, রুদ্র দেখে দেখি
তো এখন ওর চোখটা একটু ঘুমো ঘুমো হয়ে যাচ্ছে, আর দেখো ঘেমেও গেছে, অনেকটাই গরম লেগেছে।
কোথায় গেছিলি?
তো এখন দেখো ছোনামাসি করে নিয়ে নিল।
এই রুদ্র, রুদ্র কেমন আছো? এই দেখো গাইস, রুদ্র চলে এসেছে। রুদ্র এই দাঁড়াও দাঁড়াও রুদ্র।
এই গাইস দেখো, এটা আমার রুদ্র সোনা চলে এসেছে। হাই করে দাও, হাই করে দাও তো। এই হাই করো, হাই করো করো।
আমি চলে এসেছি।
বলো আমি চলে এসেছি আমাদের বাড়ি, বলো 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 বলো, আগে বলে দাও, শোনো না চোখটা, বলো বলো বলো।
নাও নাও হাতে নাও। আচ্ছা আচ্ছা
ইয়া রুদ্র, এই তো চলে এসেছে রুদ্র। এসে এসে কি খাচ্ছ?
তো এখন দেখো রুদ্রসোনা চলে এসেছে, আর রুদ্রসোনা দেখো কত খেলছে আর কত আনন্দ করছে। আর দুর্গাপূজার সময় গিয়েছিল জিয়াগঞ্জ, আর আজকে এসেছে কালী পুজো পরে ভাইফোঁটা উপলক্ষে। আর এখন দেখো একটু খেলা খেলা করছে, আর রুদ্রসোনা কিন্তু খুবই খুশি, অনেকদিন পর এসেছে। তো এখানে দেখো রুদ্র খেলছে, আর রুদ্র কিন্তু অনেক রাত অবধি জেগেছিল আর অনেকটাই খেলছিল। আর তারপরে কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, কারণ হচ্ছে অনেক রাত অবধি জেগেছিল। আর তারপরে আমি এটা হচ্ছে পরের দিন সকালবেলায়, মানে হচ্ছে বৃহস্পতিবার। তো এটা পরের দিন সকালবেলায়, আর সকালবেলায় আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে তো ভাইফোঁটা, তো ভাইফোঁটাতে এখন দেখো আমি এই ঘরটা একটু মুছে নিচ্ছি, কারণ আজকে তো ভাইফোঁটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। প্রত্যেক দিনই মুছি, কিন্তু আজকে আবার মুছছি। তো আমি এই ঘরগুলো মোছামুছি করে নিই, তো তোমরা তারপরে দেখতে থাকো। তো আজকে কি হচ্ছে ভাইফোঁটা, আর কিন্তু এখনও পর্যন্ত অতটা শীত পড়েনি, তার জন্য কিন্তু যে শীত দিয়ে মানে ভাইফোঁটা দেওয়া হয়, ফোঁটাটা দেওয়া হয় চন্দন বেটে, ওই শীতটা কিন্তু পাইনি, কারণ হচ্ছে শীতই পড়েনি এই কার্তিক মাসে। যে মানে আরেক বছর শীত পড়ে গেছিলো, কিন্তু এবার শীতই পড়েনি, তার জন্য শীতটা পাইনি। তো যাই হোক, আমি শীত পাইনি, বিনা শীতেই আজকে ভাইফোঁটা দিব। তো এখন দেখো ঘরটা মুছে নিচ্ছি, তো ঘর দুয়ারগুলো মুছে নিই, তো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, খাও খাও করাচ্ছি, কান দিল।
হ্যাঁ, খাবো খাবো করে চিল্লালো।
মানে মোবাইলে লেখে গো, মোবাইলে।
মোবাইল লেগা, মোবাইল
তো ওদিকে দেখো আমার ঘরটা মুছে নিলাম। এবার আমি বারান্দাটা মুছে নিচ্ছি, কিন্তু এই মোছার পর যে কতক্ষণ ভালো থাকবে তার নাই ঠিক, কারণ হচ্ছে আমাদের বাড়ির যে রোডের ধারে বাড়ি, ধুলো ঢুকতেই থাকে, তো কতক্ষণ যে পরিষ্কার থাকবে সেটা আমি বলতে পারছি না। তো এখন তো পরিষ্কার করি। তো যাই হোক, আমি এখানে মোছামুছি করে নিচ্ছি। আর তোমরা দেখতে থাকো, এখন ঘড়ির কাঁটায় বাজে 7:30টার মতো বাজে। তো আমি 7:30টায়, আজকে একটু লেটও হয়ে গেছে উঠতে। যাই হোক, আমি এখন উঠে পড়ে আমি কাজে লেগে গেছি আর ঘর দুয়ার মুছামুছি করে নিচ্ছি। আজ কিন্তু অনেক কাজ। তারপর এখানে দেখো চলে এসেছি ঘরে, আর ঘর মুছামুছি করে মুখ টুক ধুয়ে টুয়ে চলে এসেছি ঘরে। আর আমি দেখো ঘরের ওটা দিয়ে এটি এদিক ওদিক সব মুছামুছি করছি। আর এদিকে দেখো শ্বশুরবাড়ি থেকে এসেছে, বাপের বাড়িতে দেখো কেমন ঘুমিয়ে আছে। আর শ্বশুর বাড়িতে কত এনার্জি নিয়ে কাজ করে, আর বাপের বাড়িতে দেখো পড়ে পড়ে ঘুমাচ্ছে দেখো। তো যাই হোক, ওরা ঘুমাচ্ছে, ঘুমাতে ঘুমাতে আমার সম্পূর্ণ কাজ করা হয়ে গেছে। ওরা আবার উঠে পরে তখন কাজ করবে। তো তারপর আমি দেখো মুখ টুক ধুয়ে এখন দেখো গোপালকে আমি জামাটা চেঞ্জ করে দিচ্ছি আর স্নান করিয়ে দেবো, তার জন্য আমি জামাটা পাল্টে দিচ্ছি। তো গোপালকে আমি স্নান টান করিয়ে দিব, স্নান টান করার হবে, তারপরে আমি গোপালকে মিষ্টি জল দিয়ে দেবো, তারপরে আমি আবার ভাইফোঁটার জোগাড় করতে শুরু করবো। তো আমি এই পুজোটা করে নিই, তো তোমরা দেখতে থাকো।
তো আমি গোপালকে ভালো করে স্নান করিয়ে দিলাম, কচলে কচলে স্নান করিয়ে এবার নতুন জামা পরিয়ে দিচ্ছি, কারণ আজকে ভাইফোঁটা। আর সকালবেলায় আমি আগেই আমার জামা চেঞ্জ করে নিয়েছি। জামা চেঞ্জ করার পরে আমি গোপালকে চেঞ্জ করিয়ে দিচ্ছি আর স্নানও করিয়ে দিচ্ছি। তারপরে মিষ্টি জল পরিয়ে, আর দেখো জামাটা কি সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর লাগছে। আর গোপালের আর মানে যতটা সুন্দর ছিল আরও জামাটা পরে আরও সুন্দর লাগছে। আর এদিকে বালাগুলোও পরিয়ে দিচ্ছি। তো আমি এইগুলো পুজো টুজো করে নেবো। পুজো টুজো করার পরে কিন্তু আরও অনেক কাজ আছে। তো এখানে দেখো চুলটা পরেছি, আর দেখো চুলটা খসে যাচ্ছে, কিন্তু চুলটা কিন্তু আঠা দেওয়া নাই। তো যাই হোক, আমি এবার মুটুকটা পরে না, আর মুটুকটা পরার পরে আরও কতটা সুন্দর লাগছে দেখো, তো কি সুন্দর লাগছে দেখো। এই গোপালের জন্য কিন্তু একটা লাইক দিতেই পারো। তো দেখো কি সুন্দর লাগছে। যাই হোক, আমি এখানে পুজো টুজো করে নিচ্ছি। আর পুজো করার পরে কিন্তু আমি আলপনা দিয়ে নেবো। আর আলপনা দেওয়ার পরে আবার রান্না বান্না করতে হবে। আর রান্না বান্না করার পরে আবার ভাইফোঁটা দিতে হবে, আবার রেডি হতে হবে। তো এদিকে গাইস দেখো, এখানে আমি আলপনা দিতে বসেছি। আর আলপনা দিতে কিন্তু মানে আমি আলপনা দিতে বসেছি সেই 8টার সময়, আর এখন কটা বাজছে সে জানি না এখন। কিন্তু আলপনাটা দিতে দিতে আমার কিন্তু কোমর একবারে টেরা হয়ে গেছে। তো যাই হোক, আমি আলপনাটা দিতে অতটা ভালো পারি না, কিন্তু আমি তাও চেষ্টা করেছি ভালো করার। তো তোমরাই কমেন্ট করে বলিও কেমন হয়েছে আমার আলপনাটা। তো ভালো হলে একটা লাইক দিয়ে দিও, আর কমেন্ট করিও যে কেমন হয়েছে এই আলপনাটা। কিন্তু এই আলপনাটা কিন্তু দিতে আমার অনেকটাই টাইম লেগে গেছিলো, আর আমি কিন্তু অনেকটাই ভালো করার চেষ্টা করেছি। আর তোমরাই কমেন্ট করে বলিও যে কেমন হয়েছে, ভালো হয়েছে কি খারাপ হয়েছে। আর এই আলপনার মধ্যে যদি একটু লাল লাল রং দিয়ে দিতাম তো আরও বেশি ফুটতো আলপনাটা। তো যাই হোক, আমার কাছে ছিল না, তাই আমি এই সাদা খড়িমাটি দিয়ে এই আলপনাটা দিয়েছি। আর আলপনাটা দিতে দিতে কিন্তু আমার অনেকটাই টাইম লেগেছিলো। আর তারপরে আমি আলপনা দিয়ে আমি দেখো স্নান করে নিয়েছি। আর স্নান করে আমি এখন চলে এসেছি, একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি, কারণ এখন একটু ক্রিম না লাগালে কিন্তু হবে না। তো এখন আমি রেডি হচ্ছি, হয়নি এখনও, রেডি হওয়ার পরে রেডি হব। তো এখন আমি স্নান করে নিলাম। আর আলপনা দিয়ে আমার কিন্তু অনেকটাই টাইম লেগে গেছিলো আলপনা দিতে, প্রায় 1.5 ঘন্টার মতো লেগে গেছিলো আলপনাটা আমার শেষ করতে। আর আলপনাটা দিতে বসেছি, তো একটু একটু করে একটু একটু করে কিন্তু অনেকটাই বড় হয়ে গেছিলো আলপনাটা। তো যাই হোক, আমি আলপনাটা দিয়েছি, তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাইও। আর তারপর আমি এখানে স্নান ধান করে নিলাম আর একটা ক্রিম লাগিয়ে নিলাম। তো আমি এখানে চুল টুল আঁচড়ে নিই, তো তোমরা দেখতে থাকো।
খুবই পুড়ে যায়, মানুষকে মাছতে গিয়ে হাইম হিমশিম খেয়েছে। ছোট করায় আমার। হ্যাঁ, 15 দিন করবে, কে বলে 15 দিন করবে?
হয়েছে হয়েছে হয়েছে, যাও। দেখে তো মনে হচ্ছে আমার ভাই রান্না করবে সব কিছু। তো দেখো একটু টেলার দেখিয়ে দিল, দিয়ে উঠে পড়লো। তো তারপরে আমি এখানে রান্না বান্না করে নিলাম। রান্না বান্না এখনও করা হয়নি, করছি। তো এখন এখানে মাংস চাপিয়েছি একটা কড়াই, আর একটা কড়াই পটল ভাজা চাপিয়েছি। তো আমি এখানে রান্না করে নিচ্ছি। আর আজকে তো ভাইফোঁটা, আর ভাই রান্না করতে করতে বলছে দুটোর মধ্যে তাড়াতাড়ি রান্না বান্না কমপ্লিট কর, নাহলে কিন্তু আমি ফোঁটা নিব না। তো যাই হোক, আমি তাড়াহুড়া করে রান্নাটা বসিয়ে দিলাম দুটো কড়াই, যেন তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো তাও বলছে যে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। তো আমার রান্না অর্ধেক রান্না করেই আমাকে উঠে যেতে হয়েছে সব জোগাড় যন্ত্র করতে, কারণ ওই দুটোর সময় আবার অন্য জায়গায় যাবে বলে আমাকে বললো দুটোর সময়, দুটোর আগে ফোঁটাটা দে। তো তার জন্য আমি তাড়াহুড়ো করে ওর জন্য আমি রান্না বসিয়ে দিয়েছি, কিন্তু রান্না সম্পূর্ণ কমপ্লিট হয়নি। তো আমি এদিকে মাংসটা চাপিয়েছি, আর এইদিকে আমি কড়াইয়ে পটল ভাজাটা করব। তো তার জন্য পটল ভাজার কড়াইটা আমি গরম করতে দিয়েছি। তো আমি রান্না বান্না করি, তখন তোমরা দেখতে থাকো।
তো আমি এদিকে পটল ভাজা নামিয়ে দিয়ে আমি এখন বসিয়ে দিলাম দুধ, কারণ হচ্ছে এখন রান্না বান্না শেষ করতে অনেকটাই টাইম লেগে যাবে। তো এখন ভাইফোঁটা দিতে হবে। তো ভাইফোঁটা দেওয়ার জন্য আমি এখানে আগে পায়েসটা আমার লাগবে, তার জন্য আগে আমি কড়াইটা নামিয়ে পটল ভাজাটা করেই আমি আগে সঙ্গে সঙ্গে দুধটা বসিয়ে দিলাম পায়েস করার জন্য। তো এখন পায়েসটা না করলে আবার পায়েসটা করতে করতে একটু টাইম লাগবে। তো পায়েসটা করা হলে ফোঁটাটা দিয়ে দেবো, তারপরে আবার রান্না করবো। তো তাড়াহুড়ো করার মাঝখানে দেখো আমি কি করতে যাচ্ছিলাম, আমি আবার ওই মাংস রান্না ছেঁচকিটা দিয়ে আমি আবার এটা নাড়তে চলে যাচ্ছিলাম, কিন্তু এটা নাড়লেই নষ্ট হয়ে যেত তাড়াহুড়োর কাজে। তো যাই হোক ভুল হয়ে গেছিলো। তো ভুল হতে হতে আবার মনে পড়লো এটা দুধ। তো আমি তারপরে আর একটা এটা আমি দুধের হাতা দিয়ে আমি দুধটা নেড়ে নিলাম পায়েস করার জন্য। আর এদিকে মাংস হচ্ছে, একদিকে মাংস বসিয়েছি আর একদিকে পায়েস। তো আমি পায়েসটা হয়ে গেলে আমি রেডি হতে চলে যাব, কারণ তারপরে মা করবে। আমার অর্ধেকটা এই মাংসটা রান্না করেছি আর পটল ভাজা আর পায়েসটা রান্না করে আমি উঠে গেছিলাম। তারপরে বাকি রান্নাগুলো মা করেছিল। তো আমরা তাড়াহুড়ো করছিলাম যে ফোঁটা দিবে তার জন্য। আর তো আমি রান্নাবান্না করে নিই, তো তোমরা দেখতে থাকো। তো এখানে আমার মাংস কষাচ্ছি, তো এখনও পায়েসটাও হয়নি। তো মাকে বললাম, মা আমার এখনও দেরি হয়ে যাবে, আমি পায়েসটা তুমি করো আর মাংসটাও তুমি করো। তো যাই হোক আমি তারপরে উঠে পড়েছিলাম অর্ধেক রান্না করে। তো মাকে বললাম, মা তুমি করো, আমি যাই রেডি হয়ে গিয়ে, নাহলে ফোটাতে আবার দেরি হয়ে যাবে, আর একটু রেডি হবো। তো ভাই আবার তাড়াহুড়ো করছে, এত তাড়াহুড়ো করছে যে ভালো ঠিক মতো রেডি হওয়াই যাচ্ছে না। তো মাকে আমি এখানে রান্না করতে বসিয়ে দিলাম। তারপরে আমি এখানে উঠে আমি এখানে ফোঁটা দিতে বসে গেলাম।
ফ্রাইড রাইস গুলো খেলে
তো দেখো আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তারপরে ভাইকে ফোঁটা দিয়ে দিলাম, আর ভাইকে দেখো এখন খেতে দিয়ে দিল মা। তো এখন খেতে বসে পড়েছে। আর সঙ্গে আজকে কী কী রান্না করেছিল, পটল ভাজা করেছিল, কলা ভাজা, বেগুন ভাজা, মাংস, দই, মিষ্টি, পায়েস, অনেক কিছুই রান্না করেছিল। তারপরে ভাই খেতে বসে পড়েছে। তো এখানে খেতে বসে পড়েছিল ভাই, আর আমার কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। তো ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন, তারা তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে পরের ব্লগে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাইকে টাটা।